হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে আমি খেলবো নতুন মোবাইলে জিটিএ ফাইভ। তো চলো আমি গেমটা আগে কখনো খেলিনি, তো প্রথমবার ইনস্টল করেছি। তো চলো দেখো গেমটা গ্রাফিক দেখে মনে হচ্ছে গেমটা খুব ভালোই হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে গেমটাতে কী কী আছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক অবশ্যই করে দিও, আর আমাদের চ্যানেল হয়ে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তো চলো দেখতে পেয়েছো আজকে আমি যাবো গাড়ি চুরি করতে। তো দেখতে পাচ্ছি প্রথমে এখানে পুলিশের গাড়ি আছে, এই পুলিশের সঙ্গে মনে হয় আমাকে ফাইট করে তারপর আমাকে যেতে হবে। দেখতে পাচ্ছি পুলিশগুলো কীরকম কীভাবে আমার উপরে হামলা করে দিয়েছে, গুলি চালাইছে। দেখো আমাকেও, আমার কাছেও গান আছে। এগুলো অনেক মিশনটা আছে, অনেক মিশন আছে যেটা জিটিএ ফাইভের মতন। যে গেমটা খেলতে খুবই মজা হবে। মোবাইলে জিটিএ ফাইভের আমরা উপভোগ করতে পারবো। তো চলো এই পুলিশগুলোকে মেরে দিয়েছি। তো এবার আমি যাবো এইদিকে, আমাকে যেতে হবে। তো জানি না এইদিকে পুলিশ আছে কিনা, তো চলো যাই, দেখতে পাবো। তো এখানে উঠে যাই। দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানেও পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে। তো আমাকে মনে হয় এখানে পুলিশের সঙ্গে ফাইট করতে হবে। চলো দেখি এখানটায় যাই। দেখতে দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানেও কতগুলো পুলিশ আছে। দেখো ওরাও আমার উপরে গুলি চালায় যেতে। চলো এখানে একটা পুলিশ চলে এসেছে, এখানে আমি মেরে দিই। চলো একে একটা পুলিশকে মেরে দিয়েছি। এদিকে মেরে মনে হয় তারপরে আমি গাড়িটা পাবো, সুপার কার ল্যাম্বরগিনি। সেই কার গাড়িটা আমাকে চুরি করতে হবে, এটা আজকে আমার মিশন। ভিডিও লাস্ট পর্যন্ত দেখো, তাহলে বুঝতে পারবে ভিডিওর মধ্যে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মিশন আছে। আর তোমরা মোবাইলে যারা জিটিএ ফাইভ খেলতে চাও তাহলে এই গেমটা খেলতে পারো। এই গেমটা খুবই একটা সুন্দর গেম, খুব নতুন লঞ্চ হয়েছে গেমটা, তো প্রথমবার খেলছি। তো চলো দেখি, আর এর ভিডিও এর ভিডিও আরও আসবে, সেই জন্য তোমরা যদি দেখতে চাও তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও। তো চলো বন্ধুরা, এবার আমি চাই এই পুলিশগুলোকে মেরে তারপরে আমাদের যে গাড়িটা আছে গাড়িটাকে আমাদেরকে চুরি করতে হবে। এটাই আজকে আমাদের মিশন। তো চলো দেখতে পাচ্ছ আর দু একটা পুলিশ আছে, আর দু একটা পুলিশ আছে, বাকিগুলোকে মেরে দিয়েছি। তো চলো একজন আছে, ওকে যাই ঢুকে মেরে আসি। তো চলো ওকে মেরে দিয়েছি। তো চলো এবার আমাকে গাড়িটা নিয়ে যেতে হবে, দেখতে হবে আর কোনো পুলিশ আছে কিনা। তো আর কোনো পুলিশ নাই, দেখতে পাচ্ছ। তো চলো এবারে ভাই দেখতে পাচ্ছ এই যে গাড়িটা, এই গাড়িটাই আমাকে চুরি করে নিয়ে যেতে হবে। একটা লোকেশন দেখা যাচ্ছে, সেই লোকেশন আমাকে গাড়িটা পার করতে হবে। দেখতে হবে একটা কত সুন্দর একটা সুপার কার, সেই গাড়িটাকে আজকে আমি চুরি করে নিলাম, চুরি করে নিয়ে চললাম। তো ওই দেখতে পাচ্ছ মার্ক, ওই মার্কে যেয়ে আমাকে গাড়িটা রাখতে হবে। এইটা আজকে আমার মিশন। তো চলো আজ আরও কী কী মিশন আছে ওটা আরও দেখবো পরে, আগে আজকে এই মিশনটা আজকে খেলি। আর গেমটা কেমন লাগছে তোমাদের? গেমটা গ্রাফিকও দেখতে পাচ্ছ খুব সুন্দর গেমটা গ্রাফিক। যারা মোবাইলে জিটিএ ফাইভের মতন খেলতে চাও তারা এই গেমটা খেলতে পারো। এটা খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মিশন, আর গ্রাফিকও দেখতে পাচ্ছ খুব সুন্দর। তো গাড়িটা আমাকে এখানে পার্ক করে দিতে হবে, তারপরে গাড়িটা এখানে রেখে দিতে হবে। এইটি এতটা মিশন, তো আমাকে এবার এখান থেকে নেমে যেতে হবে। আরও মনে হয় কিছু আছে পুলিশ বা ইয়ে আছে, দেখো ওদের সঙ্গে আমাকে আবার ফাইট করতে হবে। তো দেখতে পাচ্ছি এখানেও মনে হচ্ছে কিছু আছে, দেখো আর চলে এসে দেখো এখনো কতজন আছে, দেখো আমাকে কীভাবে মারছে। এটা পুলিশ বেটে না গ্যাংস্টার ওটা ভাই, দেখতে পেয়েছো মিলিটারির মতন প্যান্ট পরে রয়েছে। সে এরা পুলিশ বেটে, দেখো কিভাবে আমার উপর আক্রমণ করে দিয়েছে এরা।
দেখো কতগুলো আর আমি একা কিভাবে পারবো বলো তোমরা। দেখো কতগুলো ইয়ে আছে। তো আমি এইগুলোকে মেরে দিই, তাই এইটা মেরে মনে হয় এই মিশনটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো এই মিশনটা কমপ্লিট করার জন্য আমাকে দেখতে পেলে আমি গাড়িটা চুরি করে নিয়েছি। গাড়িটা চুরি করেছি, কিন্তু এদের সঙ্গে এখন আমাকে ফাইট করতে হবে, তবেই এই মিশনটা কমপ্লিট করতে হবে। তো গাড়িটা আমি যে গাড়িটা চুরি করে নিয়েছি, গাড়িটা চুরি করে যে লোকেশনে যাওয়ার দরকার সেই লোকেশনে আমি দিয়ে দিয়েছি। তো দেখো এর সঙ্গে কীভাবে আমার ফাইট করতে হয়, দেখো পুরো পুরো জিটিএ ফাইভের মতন মিশনগুলো দেখো, আমার রিয়েল দেখো গুলি চালাচ্ছে, রিয়েল দেখো কীভাবে মরছে, কীভাবে রিয়েল দেখো করছে। তো আমাকে এদিকে মেরে তারপরে আমাকে মিশনটা কমপ্লিট করে তারপর দেখবো আর কি মিশন আছে। তো চলো এদিকে মেরে দিয়েছি, তো এখন এক দুজন আছে, তো এদিকে আমাকে মারতে হবে, তবে এই আমার যে গেমটা আছে আজকে আমার মিশনটা কমপ্লিট হবে। তো দেখতে পাচ্ছ এইদিকে একজন আছে, আর ভাইরা তো শেষই হচ্ছে না, তো আসতেই থাকছে। তো একজন আছে, দেখো এখানে একজন লুকিয়ে গেছে, একেও মেরে দিই। দেখো চলো দেখতে বলে একেও মেরে দিয়েছি আমি, আর বেশিজন নাই। তো চলো আমাকে আবার যে লোকেশন দেখাচ্ছে এই লোকেশনে আমাকে যেতে হবে। ওই মনে হয় আমার যে গেমটা আছে এটা কমপ্লিট হবে, মিশনটা কমপ্লিট হবে। তো আমি গাড়িটা চুরি করে লোকেশনটা পৌঁছেছি। তো এইখানে একটা দেখতে পাচ্ছ, এইখানে আমাকে পার্কিংয়ে আসতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আরও মিশন আছে, দেখো এই মিশনগুলোতে চ্যালেঞ্জিং মিশন আছে, এগুলো আমরা কমপ্লিট করতে পারি। তো ওই মিশনটা যে ছিল ওই মিশনটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে এলাম আমি যে আরও কী কী মিশন আছে, আমি আরও আর কী কী মিশন আছে আমি দেখছি। তো দেখি চাই দেখি কী কী মিশন আছে। তো দেখতে পাচ্ছ এখানে ট্যাক্সি ড্রাইভারও করতে পারি। দেখতে পাচ্ছ অনলাইন দেখো আরও কত প্লেয়ার আছে। তো দেখতে পাচ্ছ পুরো কত সুন্দর গ্রাফিক্সটা, কত সুন্দর, দেখো কত প্লেয়ার, দেখো রিয়েল প্লেয়ার আছে। তো কীভাবে আমার উপর আক্রমণ করেছে দেখো, দেখো কীভাবে মারছে। তাতে পুরো অনেক অনেক কটা প্লেয়ার এখানে আছে। ওপেন ওয়ার্ল্ড গেম একদম, তোমরা গাড়ি নিয়ে ড্রাইভ করতে পারবে, কার ট্যাক্সি জব করতে পারবে, অনেক কিছু করতে পারবে এই গেমটার মধ্যে। তো যারা জিটিএ ফাইভ খেলতে চাও মোবাইলে তারা এই গেমটা খেলতে পারো, খুবই একটা সুন্দর গেম। দেখতে পাচ্ছি এখানে কতজন দাঁড়িয়ে আছে, কিন্তু এগুলা এগুলাকে মারা হয়নি গো, মারা হচ্ছে না। তো মনে হয় মিশন দেখো কীভাবে সুপার কারও এগুলাতে আমরা ড্রাইভ করতে পারবো। তো দেখো বাবারে ভাই একে মারছে দেখো আমাকে, দেখো আরে ভাই কতজন মিলে আমাকে মারছে দেখো। তো আমি গাড়িটা ব্লাস্ট করে দিলাম, কিন্তু ওরা তো কেউ মরলো না। তো মনে হয় এদিকে আমাকে মারতে হবে। তো আমি একাতে এত লোককে মারতে পারবো? চলো দেখি মারতে পারি কিনা একাতে। মনে হয় না যে একাতে মারতে পারবো আমি। তো দেখো তো একজনকে আমি মারছি, কিন্তু একজনকে মেরে দিয়েছি, কিন্তু মনে হচ্ছে না যে আমি বেশিক্ষণ বাঁচতে পারবো। কতজন মিলে আমার উপরে গুলি চালাইছে দেখো। আরে ভাই এটা কি হলো, আমিই তো মরে গেলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটা পর্যন্ত। ভিডিওটা গেমটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর যারা এই গেমটা খেলতে চাও বা এই গেমের গেম প্লে ভিডিও দেখতে চাও সেই জন্য চ্যানেলটাকে আমাদের সাবস্ক্রাইব করে রেখো। আরও এর যে মিশন আছে আমরা আমি আরও নিয়ে আসবো, তো সেই জন্য তোমরা আমাদের চ্যানেলটাকে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে রেখে দিও।